শাড়ি আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র সিল্ক পঞ্চাশ টাকা থেকে। অসাধারণ কালেকশন চলে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ, দারুণ দারুণ কালেকশন চলে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। দেখুন, জাস্ট কথা হবে না সিল্ক নিয়ে। সিল্ক একটা কালারের মিনাকারি চলে যাচ্ছে।
খুব ডিমান্ড ছিল একটা টাইমে।
হ্যাঁ, খুব ডিমান্ড ডিমান্ড আছে।
হুম,
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো তিরিশ টাকায়। দেখুন জাস্ট কালার গুলো দেখুন, অসাধারণ কালেকশন। আপনাদের একটা কথাই বলবো, আপনারা যদি মাল কিনতে চান তাহলে চট জলদি চলে আসুন, নাহলে কিন্তু মালের দাম আরো বেড়ে যাবে।
বেড়ে যাবে জল,
এই যে একটা লিনিন বাটিক চলে যাচ্ছে, হ্যাঁ, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে চারশো টাকা, পুরো জলের দামে দিয়ে দিচ্ছি। দেখুন জাস্ট কালার গুলো দেখুন, হ্যাঁ একদম দেখুন, এর প্রাইস থাকছে মাত্র সাড়ে চারশো টাকায়।
একদম জলের দামে ফলের রস। হ্যাঁ, হুম
এর উইথ বিপি থাকছে কিন্তু।
হুম
দেখাচ্ছি ছাপা, দেখুন এই ধরনের ছাপাগুলো চলে যাচ্ছে মাত্র ষাট টাকায়, পিওর কটনের উপর যাচ্ছে, ঠিক আছে, রং গ্যারান্টি থাকছে মাত্র ষাট টাকায়।
হুম হুম ষাট টাকায়।
এরপরে হ্যাঁ মাত্র ষাট টাকায়। এরপরে দেখুন এরকম একটা সুন্দর কালেকশন চলে যাচ্ছে মাত্র একশো কুড়ি টাকায়। দেখুন জাস্ট কালেকশনটা দেখুন, এর কালার থাকছে কিন্তু প্রচুর, আর রং গ্যারান্টি থাকছে পাক্কা বারো হাত।
হুম হুম
হ্যাঁ, বালকে বালকে মাল বাংলাদেশ, ত্রিপুরা বলুন, আসাম বলুন, যে কোনো প্রান্তে আপনাদের আমাদের এই মাল সিউডির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে, সিউডি কিংবা কোরিয়ার চার্জ, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে।
হুম হুম
পাথর প্রতিমা।
নমস্কার কাকাবাবু, আপনার নাম?
হ্যাঁ, নারায়ণ কামিলা,
আচ্ছা, কোথা থেকে আসছেন
জি প্লট, বুড়াবুড়ির টট।
একটু ডিটেলসে বলুন, বুঝবে না তো ভিউয়ার্সরা অ্যাড্রেসটা কীভাবে যেতে হবে আপনার?
কীভাবে যেতে হবে? এখান থেকে ধরো কাকদ্বীপ গেলাম, কাকদ্বীপ থেকে পাথর, হ্যাঁ পাথর থেকে আমাদের ট্রলার আছে, আড়াই ঘন্টা চাপতে হবে।
হুম, আড়াই ঘন্টা।
হ্যাঁ, তারপরে চাঁদমারি থেকে ভ্যানে যেতে হবে পঁয়তাল্লিশ মিনিট।
হুম, মানে ওখানে কি শুধু আপনি একাই পাইকার?
হ্যাঁ, তারপরে ইন্দ্রপুর বাজার। এই দোকানে আমি একাই পাইকার এখন।
আচ্ছা, আর আপনি তো আমাদের ইউটিউব ভিডিও দেখেই এসেছেন তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে, কেমন লাগছে এখানকার কালেকশন?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালোই লেগেছে, ওনার ব্যবহার খুব ভালো।
আর দাম যেরকম বলা হয়েছে ভিডিওতে একই দাম আছে না?
হ্যাঁ, যেরকম একই দাম আছে। হ্যাঁ
তাহলে যারা এরকম দূরে থাকে আপনাদের মতন, তারা তো নিঃসন্দেহে এখানে আসতে পারে।
হ্যাঁ, আসতে পারে, একদম বিশ্বস্ত দোকানদার।
আপনাদের থাকার ব্যবস্থা হয়েছে এখানে?
হ্যাঁ, বিশ্বাসী দোকানদার, কোনো দু নম্বরই নেই, যেটা বলবে সব কথা।
হুম, আচ্ছা, আর আসলে কি থাকা খাওয়ার ব্যবস্থা হয় এখানে? আপনাদের হয়েছে থাকার ব্যবস্থা রাতের?
হ্যাঁ হ্যাঁ, রাতে হচ্ছে।
একদম, অসংখ্য ধন্যবাদ দাদা। নমস্কার ম্যাডাম।
হ্যাঁ নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্র, তিরুপতি বালাজি শাড়ি সেন্টারের পক্ষ থেকে বলছি। আপনাদের দুর্গাপূজা যেহেতু, সেক্ষেত্রে বলবো আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে কিন্তু একবার হলেও আমাদের শপে চলে আসুন। আপনারা কিভাবে ব্যবসা করবেন, কোন মালটা কি রকম দামে নিয়ে কিরকম ভাবে বিক্রি করবেন, সম্পূর্ণ আমরা সাজেশন দিয়ে দেবো, ঠিক আছে। কিরকম ভাবে বিক্রি করলে আপনারা লাভবান হবেন, সেক্ষেত্রে তাড়াতাড়ি চলে আসুন, দুর্গাপূজা চলে আসছে, আর সময় দেরি না করে চলে আসুন।
হুম,
আর হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে আমাদের এখানে শান্তিপুর গোবিন্দপুরে।
আপনাদের অ্যাড্রেস কোথায় আছে?
আপনারা যদি শান্তিপুর এসে এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে আপনারা ফোন করুন, ফোন করলেই ডিটেলস আমরা বলে দেবো, আপনাদের সম্পূর্ণরূপে গাইড করে নেবো, ঠিক আছে। আমরা আপনাদের কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, শাড়ি আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র সিল্ক পঞ্চাশ টাকা থেকে।
শাড়ি কত টাকা থেকে শুরু হবে?
অসাধারণ কালেকশন চলে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ, দারুণ দারুণ কালেকশন চলে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। দেখুন জাস্ট কথা হবে না সিল্ক নিয়ে, সিল্কের এ টু জেড কালেকশন আপনারা আমাদের এখানে চলে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে, ঠিক আছে।
হুম
হ্যাঁ, এবার দেখুন আমি একটা সাড়ে তিনশো টাকা দামের মাল দেখাচ্ছি, দেখুন দারুণ কালেকশন, এটা কিন্তু সাড়ে তিনশো টাকায় চলে আসবে।
হুম,
এটা কিন্তু নিয়ে গিয়ে আপনারা কমপক্ষে ছ থেকে সাতশো টাকায় বিক্রি করতে পারবেন। জাস্ট কালেকশন গুলো দেখুন, প্রত্যেকটা মালে কিন্তু উইথ বিপি থাকছে, ঠিক আছে।
একদম। হুম হুম
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, দেখুন অসাধারণ অসাধারণ কালেকশন থাকছে। এই টাইপের সিল্ক চলে যাচ্ছে মাত্র, এর প্রাইস থাকছে কিন্তু আড়াইশো টাকার ভেতরে চলে আসবে, মাত্র আড়াইশো টাকার ভেতরে চলে আসবে, ঠিক আছে।
মাত্র আড়াইশো টাকা।
এরপরে দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, জাস্ট কালেকশন গুলো দেখুন, ঠিক আছে। এই দেখুন জাস্ট সংযতির ভেতরে চলে আসবে।
হুম
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে ছশো টাকা। দেখুন জাস্ট কালেকশন গুলো যেরকম ধরনের ক্যাটলগ চলে যাচ্ছে সেম মালটা চলে আসবে।
হুম
এর কিন্তু কালার থাকছে প্রচুর, যেরকম টাইপের মাল চাইবেন আপনারা আমাদের, আমরা ঠিক সেরকম ধরনের মাল দিতে পারবো।
হুম
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ কালেকশন চলে যাচ্ছে। এরও কিন্তু কালার থাকছে অনেকগুলো, হ্যাঁ হ্যাঁ অনেকগুলো কালার থাকছে।
সিলের কালার হয়ে যাবে তাই তো? কালার।
দেখুন সিল্ক নিয়ে কথা বলতে হবে না, কি ধরনের সিল্ক চান আপনারা, আমাদের এখানে সব ধরনের আইটেমের সিল্ক পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে চারশো টাকা।
হুম
দেখুন জাস্ট কালেকশন গুলো, ঠিক আছে, অসাধারণ কালেকশন থাকছে।
হুম
এর কিন্তু কালার থাকছে অনেকগুলো। দেখুন সিল্ক নিয়ে কথা বলতে হবে না, সিল্কের কালেকশন গুলো দেখুন। দেখুন এই টাইপের ডিজাইনের চলে আসবে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে পাঁচশো টাকা। দেখুন হ্যাঁ মাত্র সাড়ে পাঁচশো টাকা।
মাত্র সাড়ে পাঁচশো টাকা।
আর হ্যাঁ একদম সেট ধরে নিতে হবে, কেননা যেহেতু এটা পাইকারি হোলসেলার দোকান, সেক্ষেত্রে বলবো আপনাদের সেট নিতে হবে।
এগুলো কি সেট ধরেই নিতে হবে? হুম
আর হিউজ হিউজ পরিমাণে নিলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু দামটা অনেকটা কমের চলে আসবে, ঠিক আছে।
হুম
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন অসাধারণ। এগুলো হাতে না নিয়ে আপনারা বুঝতে পারবেন না কোয়ালিটিটা, আমরা কতটা কোয়ালিটিটা পরিপূর্ণ মাল দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম
উইথ বিপি থাকছে কিন্তু প্রত্যেকটা সিল্কে কিন্তু উইথ বিপি থাকছে।
হুম
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র চারশো আশি টাকায়, ঠিক আছে।
হুম
দেখুন জাস্ট কালার গুলো দেখুন, অসাধারণ অসাধারণ ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে। দেখুন সিল্ক সিল্ক গুলো দেখুন জাস্ট কত, হ্যাঁ মাত্র চারশো আশি টাকায়।
মাত্র চারশো আশি।
এরপরে দেখুন একটা পিওর সিল্কের উপরে চলে যাবে। দেখুন জাস্ট পিওর সিল্কের উপরে, জাস্ট অনেকেই পিওর সিল্কের উপরে শাড়ি পরতে ভালোবাসেন, সেক্ষেত্রে বলবো এর প্রাইস থাকছে কিন্তু মাত্র পাঁচশো টাকায়।
হুম খোঁজে। হুম
দেখুন অবিশ্বাস্য হলেও সত্য, এটা কিন্তু নিয়ে গিয়ে আপনি হাজার টাকায় বিক্রি করতে পারবেন, কোনো ব্যাপারই না, ঠিক আছে।
হুম
উইথ বিপি থাকছে কিন্তু প্রত্যেকটা সিল্কে। এবার আমি একটা হ্যান্ডলুমের ভেতরে দেখাচ্ছি না, এবার দেখাচ্ছি আমি সফট জামদানির ভেতরে। দেখুন জাস্ট এর কালেকশনটা চলে যাচ্ছে মাত্র একশো আশি টাকায়। দেখুন জাস্ট একশো আশি টাকায় অসাধারণ অসাধারণ কালেকশন থাকছে।
কি বলছেন, একশো আশি টাকা মাত্র?
হ্যাঁ মাত্র একশো আশি টাকায়। দেখুন এর কালার থাকছে কিন্তু ছ থেকে দশ থেকে বারোটা, দশ থেকে বারোটা যে কালার চাইবেন সেই কালারে আমরা দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
হুম
এবার দেখুন মিনাকারি দেখুন জাস্ট অসাধারণ একটা কালারের মিনাকারি চলে যাচ্ছে।
হুম খুব ডিমান্ড ছিল একটা টাইমে।
হ্যাঁ খুব ডিমান্ড ডিমান্ড আছে এর।
হুম হুম
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো তিরিশ টাকায়। দেখুন জাস্ট কালার গুলো দেখুন, অসাধারণ কালেকশন। আপনাদের একটা কথাই বলবো, আপনারা যদি মাল কিনতে চান তাহলে চট জলদি চলে আসুন, নাহলে কিন্তু মালের দাম আরো বেড়ে যাবে।
বেড়ে যাবে যত পুজো এগোবে।
যে যত যত দেরি হবে সেক্ষেত্রে কিন্তু মালের দাম বেড়ে যাবে। এবার দেখুন একটা অসাধারণ কালেকশন দেখাচ্ছি, টিপ গুটির ভেতরে চলে যাবে।
হুম
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকার ভেতরে দেখুন, যা এর আগে অন্য কোনো শপে দিতে পারেনি, ঠিক আছে।
হুম
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো কুড়ি টাকা। অসাধারণ অসাধারণ কালেকশন আছে দেখুন, জাস্ট কালার গুলো দেখুন। এরও কিন্তু কালার থাকছে বারো থেকে তেরোটা, যে রকমের কালার চাইবেন, যে ধরনের ডিজাইন চাইবেন আপনারা, আমরা কিন্তু দিয়ে দিতে পারবো, ঠিক আছে। জাস্ট সিল্ক দেখুন, আমি এরপরে আর একটা সিল্ক দেখাতে চলেছি। দেখুন এর প্রাইস থাকছে কিন্তু দেখুন দারুণ দারুণ কালার, ঠিক আছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র চারশো দশ টাকা।
হুম
দেখুন যেরকম ক্যাটলগে আছে সেম এরকম চলে আসবে, হ্যাঁ সেম টু সেম।
হুম সেম টু সেমই হবে, তাই তো?
দেখুন কালারগুলো, কালারের অপশনগুলো দেখুন, এরকম টাইপের কালার চলে আসবে, ঠিক আছে।
হুম হুম
বান্ডিল ওয়াইজ মাল কিন্তু নিতে হবে। যারা পাইকারি হোলসেলার দোকান আছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনারা যদি দোকান সাজাতে দোকান সাজাতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে চলে আসুন।
হুম
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, কালেকশন গুলো না দেখলে বুঝতে পারবেন না।
হুম হুম
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। এটা দোকানে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে হাজার টাকায়, কোনো ব্যাপারই না।
হুম আচ্ছা, এছাড়া বলুন সিওডি রয়েছে আপনাদের?
অসাধারণ অসাধারণ কালেকশন একদম। আমাদের এখানে সিওডি ফ্যাসিলিটি অবশ্যই আছে, ঠিক আছে।
হুম
আপনারা সিওডির মাধ্যমেও মাল নিতে পারেন, কোরিয়ার সার্ভিসের ভেতর মাধ্যমেও মাল নিতে পারবেন।
ভিডিও কলে কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ, ভিডিও ভিডিও কলেও কেনাকাটা আপনারা করতে পারেন।
হুম
দেখুন এই যে এই যে একটা লিনিন বাটিক চলে যাচ্ছে, হ্যাঁ এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে চারশো টাকা, পুরো জলের দামে দিয়ে দিচ্ছি।
লিলেন বাটিক,
দেখুন জাস্ট কালার গুলো দেখুন, হ্যাঁ একদম।
একদম জলের দামে ফলের রস। হ্যাঁ হুম
দেখুন এর প্রাইস থাকছে মাত্র সাড়ে চারশো টাকায়, এর উইথ বিপি থাকছে কিন্তু, ঠিক আছে।
হুম
দেখুন জাস্ট কালার গুলো, যেহেতু সামনে দুর্গাপুজো সেক্ষেত্রে আমি বলবো লাল সাদার ডিমান্ডটা কিন্তু প্রচুর রয়েছে মার্কেটে, ঠিক আছে।
হুম
দেখুন জাস্ট লাল সাদার উপরে কালারটা কত সুন্দর লাগছে, হ্যাঁ সঠিক সময়।
এখনই হচ্ছে সঠিক সময় শাড়ি কেনার।
দেখুন এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে চারশো টাকা।
হুম
দেখুন অসাধারণ ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে। দেখুন আরেকটা খাদির ভেতরে দেখাচ্ছি, দেখুন জাস্ট কালার গুলো দেখুন খাদির ভেতরে, হ্যাঁ বেগমপুরি ভেতরে চলে যাচ্ছে।
বেগমপুরি থাকছে।
দেখুন লাল সাদার উপরে, দেখুন জাস্ট কালার গুলো দেখুন।
হুম
দুর্গাপুজো যেহেতু মানে সেক্ষেত্রে লাল সাদার একটু ডিমান্ডটা ডিমান্ডটা আছে। দেখুন দারুণ দারুণ অসাধারণ কালেকশন।
হুম
এরও কিন্তু কালার থাকছে দশ থেকে বারোটা, যে কালারে চাইবেন আমরা সে কালারে দিতে পারবো।
একদম
দেখুন আরেকটা আমি সিল্কের ভেতরে চলে আসছি। দেখুন এই ধরনের সিল্ক পেয়ে যাবেন মাত্র আপনারা চারশো টাকায়। দেখুন এটা নিয়ে বাজারে কিন্তু মার্কেটে আট থেকে নশো টাকায় আপনারা বিক্রি করতে পারেন, ঠিক আছে।
একদম।
এরপরে দেখুন আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, কালেকশন গুলো না দেখলে বুঝতে পারবেন না।
হুম
এর প্রাইস রয়েছে কিন্তু মাত্র সাড়ে চারশো টাকায়।
হুম
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এগুলো নিয়ে কিন্তু আপনারা বাজারে হাজার টাকায় বিক্রি করতে পারেন, কোনো ব্যাপার নাই। উইথ বিপি থাকছে কিন্তু, ঠিক আছে। প্রত্যেকটা মালে উইথ বিপি থাকছে। দেখুন জাস্ট কালার গুলো দেখুন, ডিজাইন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ ডিজাইন থাকছে, ঠিক আছে।
একদম।
যেরকম ক্যাটলগে দেখছেন সেম ক্যাটলগে এরকম টাইপের মালগুলো চলে আসবে। দেখুন ডিজাইন গুলো অসাধারণ কালেকশন থাকছে, ঠিক আছে।
ওকে, তো এছাড়া তো অনেক কালেকশনই রয়েছে, তো সব তো এক ভিডিওতে দেখা সম্ভব না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে বলবো আপনারা একবার হলেও তিরুপতি বালাজিতে এসে যোগাযোগ করুন। সিল্কের আপনাদের কি বলবো, হাজার থেকে বারোশো রকমের আইটেমের সিল্ক রয়েছে।
হুম
আর পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপ টু আপনাদের দু হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার, ছ থেকে সাত হাজার টাকা যেরকম রেঞ্জের আপনারা মাল নিতে চান সেরকম কিন্তু আমরা দিতে পারবো, বুঝতে পেরেছেন?
হুম, একদম।
আর এখানে থাকছে কিন্তু সব ধরনের এ টু জেড কালেকশন।
হুম
আপনারা যে আইটেমের জিনিস চাইবেন সেই আইটেমের জিনিস কিন্তু আমরা দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
হুম,
আর যেরকম রেঞ্জের মাল চাইবেন সেরকম রেঞ্জের মাল আমরা দিয়ে দিতে পারবো।
একদম। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, নমস্কার।
নমস্কার, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।
তো নেক্সট কি দেখাবেন?
আমি নেক্সট দেখাচ্ছি ছাপা। দেখুন এই ধরনের ছাপাগুলো চলে যাচ্ছে মাত্র ষাট টাকায়, পিওর কটনের উপর যাচ্ছে, ঠিক আছে?
হুম
রং গ্যারান্টি থাকছে মাত্র ষাট টাকায়।
হুম, ষাট টাকায়।
এরপর হ্যাঁ মাত্র ষাট টাকায়।
হুম
এরপরে দেখুন এরকম একটা সুন্দর কালেকশন চলে যাচ্ছে মাত্র একশো কুড়ি টাকায়। দেখুন জাস্ট কালেকশনটা দেখুন, এর কালার থাকছে কিন্তু প্রচুর, আর রং গ্যারান্টি থাকছে পাক্কা বারো হাত।
হুম হুম
হ্যাঁ, কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না।
হুম
এরপরে আমি দেখাচ্ছি আপনাদের একটা, দেখুন এটা হচ্ছে কবিতা, কবিতা চোখের বালির উপরে চলে যাচ্ছে।
হুম,
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো ষাট টাকা, ঠিক আছে?
মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ দেখুন দারুণ কালেকশন চলে যাচ্ছে, পাঁচ পিসের ক্যাটলগ আছে, সেম মাল পাঁচ পিসই আপনাদের নিতে হবে।
আচ্ছা, এগুলো পাক্কা বারো হাত?
হ্যাঁ হ্যাঁ পাক্কা বারো হাত থাকছে, ঠিক আছে?
হুম
এরপরে দেখুন আপনি একটা গীতা মালা, মালা অর্ণিমা, মালা অদিতি, হ্যাঁ এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো দশ টাকার ভেতরে।
হুম,
দেখুন দারুণ কালেকশন চলে যাচ্ছে, হ্যাঁ মাত্র দুশো দশ টাকার ভেতরে চলে যাচ্ছে, পিওর কটনের উপরে পাক্কা বারো হাত, রং গ্যারান্টি থাকছে, ঠিক আছে?
মাত্র মাত্র দুশো দশ টাকা। আচ্ছা, এগুলো পিওর কটনের উপর থাকছে। হুম
পুরো ব্র্যান্ডেড কোম্পানি থাকছে।
হুম
এরপরে থাকছে মালা, এরপরে থাকছে মালা পোস্ট কার্ড, ঠিক আছে?
হুম,
মালা পোস্ট কার্ড এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো পনেরো টাকায়। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ কালেকশন থাকছে।
সিঙ্গেল পিস ক্যাটালগের উপরে,
হ্যাঁ সিঙ্গেল পিস ক্যাটালগের উপরে চলে যাচ্ছে, ঠিক আছে?
মানে ছাপার জগতে এ টু জেড সব আছে আপনাদের কাছে।
হ্যাঁ এ টু জেড কালেকশন আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম
এরপরে থাকছে আপনার মালা রাজভোগের উপরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো টাকার ভেতরে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ কালেকশন থাকছে, ঠিক আছে?
হুম হুম হুম
হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু দাম আমরা আরো কম নিতে পারবো, ঠিক আছে?
হুম হুম,
এরপরে থাকছে বন্দনা, বন্দনা দিব্যশক্তির ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো টাকায়। দেখুন জাস্ট অসাধারণ কালেকশন গুলো দেখুন, হ্যাঁ মাত্র দুশো টাকায়।
মাত্র দুশো টাকা।
এরপরে থাকছে সঙ্গম মমতাজ, ঠিক আছে?
হুম
দশ পিসের ক্যাটলগ থাকছে, দশ পিসের বান্ডিল থাকছে, সেম দেখুন এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো পনেরো টাকায়।
হুম, দুশো।
দেখুন এরকম দশ পিসের ক্যাটলগ, দশ পিস থাকছে বান্ডিলে, কালার থাকছে কিন্তু দশ রকমের, ঠিক এই বান্ডিল ধরে মালটা নিতে হবে, ঠিক আছে?
হুম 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 হুম
এরপরে থাকছে বন্দনা সুলতান, দেখুন জাস্ট কালারটা দেখুন, বন্দনা সুলতান, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো আটানব্বই টাকা।
হুম
আমি কিন্তু বেল রেট বলছি, ঠিক আছে?
হুম
এটা কিন্তু আমি বেল রেট বলছি। দেখুন এরপরে চলে যাচ্ছে বন্দনা রাজাবাবু, বন্দনা রাজাবাবু, হ্যাঁ এর প্রাইস থাকছে কিন্তু একশো আটানব্বই টাকা।
রাজাবাবু মাত্র একশো আটানব্বই।
হ্যাঁ মাত্র একশো আটানব্বই টাকায়।
হুম হুম
দেখুন দারুণ দারুণ কালেকশন চলে যাচ্ছে, ঠিক আছে। এবার একটা আমি দেখাবো পিওর মোমবাটিকের উপরে। জাস্ট কালেকশনটা না হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন না, জাস্ট কটনের ভেতরে যাচ্ছে। এর কিন্তু কালার থাকছে অনেকগুলো, হ্যাঁ সুপার টাচ, পুরো মালাই কটনের উপর যাচ্ছে।
সুপার টাচ,
এর প্রাইস থাকছে মাত্র দুশো তিরিশ টাকা। হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু আমরা দামটা আরেকটু কমিয়ে দেবো, ঠিক আছে।
আরও কমিয়ে দেবেন। হুম
এরপরে থাকছে তনয়া চোখের বালি। দেখুন তনয়া চোখের বালি, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকায়।
একশো আশি টাকা, পাঁচ পিসের ক্যাটালগ।
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন। হ্যাঁ পাঁচ পিসের ক্যাটালগ থাকছে, পাঁচ পিসই মাল নিতে হবে আপনাদের, ঠিক আছে।
হুম
এরপরে থাকছে গীতা রেশমা।
হুম
দেখুন কালেকশন গুলো দেখুন জাস্ট গীতা রেশমা, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো দশ টাকার ভেতর চলে আসবে।
হুম
হ্যাঁ মাত্র দুশো দশ টাকা।
মাত্র দুশো দশ টাকা।
দেখুন অসাধারণ কালেকশন থাকছে, ঠিক আছে।
হুম
এরপরে থাকছে মিনু, মিনু জাবান।
হুম
মিনু একটা কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি, আপনারা সবাই জানেন।
হুম
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো পঁচিশ টাকার ভেতরে চলে আসবে। আমি কিন্তু বেল রেট বলছি, ঠিক আছে, বেল বেল রেট বলছি, দুশো পঁচিশ টাকার ভেতরে চলে আসবে।
হুম হুম
এরপরে দেখুন Gita on demand, Gita on demand এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো নব্বই টাকার ভেতরে চলে আসবে।
hmm মাত্র একশো নব্বই।
হ্যাঁ মাত্র একশো নব্বই টাকার ভেতরে চলে আসবে।
হুম
এরপরে দেখাচ্ছি আমি খুশি মলমল। দেখুন এই ধরনের জাস্ট এরকম ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন, পুরো পিওর কটনের উপরে চলে যাচ্ছে।
হুম হুম
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো চল্লিশ টাকায়।
হুম
অবিশ্বাস্য হলেও সত্য, এর হ্যাঁ দুশো চল্লিশ টাকায়।
দুশো চল্লিশ টাকা।
দেখুন এর কালার গুলো দেখুন, জাস্ট প্রচুর কালার আছে, ঠিক আছে।
হুম
দেখুন এখানে মানে ছাপার জগৎ বলতে গেলে এ টু জেড কালেকশন আপনারা পেয়ে যাবেন। যে ধরনের মালা বলুন, মিনু বলুন, বন্দনা বলুন, রাশি বলুন, সব ধরনের কোম্পানির প্রোডাক্টের মাল আমাদের এখানে এসে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
এর জন্য আপনাদের তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে একবার হলেও যোগাযোগ করতে হবে। জাস্ট দেখুন ছাপার জগৎ বলতে গেলে এ টু জেড কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের ছাপা এখান থেকে বলুন বালকে বালকে মাল বাংলাদেশ, ত্রিপুরা বলুন, আসাম বলুন, যে কোনো প্রান্তে আপনাদের আমাদের এই মাল সিউডির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে, সিউডি কিংবা কোরিয়ার চার্জ, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে।
হুম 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 হুম
এরপরে দেখুন আমি একটা বেস্ট কোয়ালিটির ভেতরে, যারা একটু বেস্ট কোয়ালিটি মেনটেন করে চলে তাদের সেক্ষেত্রে বলবো, দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ ছাপার প্রিন্টের কালেকশন গুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম এগুলো গিফট আইটেম,
হ্যাঁ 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 এটা দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, কোহিনূরের ভেতরে চলে যাচ্ছে। এর প্রিন্ট ওঠার কিন্তু একদম কোনো কোনো চান্স নেই, ঠিক আছে।
চান্স নেই।
প্রিন্ট গুলো দেখুন জাস্ট অসাধারণ। এর কিন্তু কালার থাকছে অনেকগুলো, ঠিক আছে, যেরকম কালার চাইবেন সেরকম। দেখুন এর কিন্তু প্রিন্ট ওঠার কোনো ভয় নেই, দারুণ কালেকশন চলে যাচ্ছে কোহিনূরের উপরে, ঠিক আছে।
হুম হুম
এরপরে দেখুন সুমনের মোমবাতি, সুমনের মোমবাটিক পিওর কটনের ভেতরে সফটের উপরে একটা কোয়ালিটি চলে যাচ্ছে, পাক্কা বারো হাত, রং কিন্তু রং গ্যারান্টি থাকছে।
হুম
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র তিনশো চল্লিশ টাকায়।
হুম
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, ঠিক আছে।
হুম একদম
এরপরে দেখুন আর একটা আমি দেখাচ্ছি, দেখুন বন্দনা, বন্দনা রানী বউ, ঠিক আছে।
হুম বন্দনা, হুম হুম
এর এর কিন্তু কালার থাকছে অনেকগুলো, দেখুন জাস্ট কালার গুলো দেখুন।
হুম
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র আড়াইশো টাকায়।
মাত্র আড়াইশো, মলমলের উপরে।
হ্যাঁ, মলমলের উপরে চলে যাচ্ছে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, না দেখলে বোঝানো যাবে না, আর সব তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না।
হুম
সেক্ষেত্রে আপনারা একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে আসুন, তাহলেই বুঝবেন এখানে ধামাকাদার কালেকশন রয়েছে, ঠিক আছে।
হুম এছাড়াও রেডিমেডও রয়েছে আপনাদের সেকশন।
আর হ্যাঁ, রেডিমেডেরও অনেক রেডিমেড রয়েছে।
হুম
তাহলে দেখুন এখানে আমাদের লুঙ্গি রয়েছে, গামছা রয়েছে, পেটিকোট বলুন, ব্লাউজ বলুন, দেখুন এই ধরনের হ্যান্ড প্রিন্টের উপরে জাস্ট ছাপা চলে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম
নাইটি বলুন, কুর্তি, চুড়িদার, ঠিক আছে, যে কোনো A to Z collection, Banarasi থেকে শুরু করে পাঞ্জাবি বলুন, শেরওয়ানি বলুন, সব ধরনের, হ্যাঁ যা চাইবেন সব পেয়ে যাবেন।
A to Z. হুম মানে স্টকের কোনো অভাব নেই।
এবার চলে আসুন আমাদের একটা রেডিমেডের আউটলেটে নিয়ে যাচ্ছি, আসুন জাস্ট রেডিমেডের আউটলেটে চলে আসুন।
হুম
দেখুন জাস্ট এখানে পেয়ে যাবেন এরকম ধরনের শেরওয়ানি পেয়ে যাবেন, ঠিক আছে।
এগুলো শেরওয়ানি থাকছে।
হ্যাঁ হ্যাঁ, শেরওয়ানি থাকছে, দেখুন জাস্ট সব
কত টাকা থেকে স্টার্ট হচ্ছে মোটামুটি?
আমাদের এখানে শেরওয়ানি পেয়ে যাবেন মাত্র আটশো টাকা থেকে শেরওয়ানি পেয়ে যাবেন, দারুণ দারুণ কালেকশন। হ্যাঁ ঠিক আছে, দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন।
হুম হুম বিয়ের শেরওয়ানি সব
হ্যাঁ, আর পাঞ্জাবি গুলো দেখুন, জাস্ট পাঞ্জাবি গুলো দেখুন, একদম কত সুন্দর কোয়ালিটির পাঞ্জাবি চলে যাচ্ছে।
একদম
আপনারা হাই রেঞ্জ থেকে কম রেঞ্জের যেরকম রেঞ্জের পাঞ্জাবি চাইবেন আপনাদের আমরা দিতে পারবো, ঠিক আছে। পাঞ্জাবিগুলো দেখুন, এগুলো প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকায়।
হুম হুম মাত্র
দেখুন এর প্রাইস থাকছে তিনশো টাকা, ঠিক আছে।
হুম
জাস্ট কালেকশন গুলো দেখুন, দেখুন এরকম ধরনের ছেলেদের শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে, শার্ট পেয়ে যাবেন, জাস্ট অসাধারণ কালেকশন চলে যাচ্ছে দেখুন।
হুম হুম
হ্যাঁ, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র আশি টাকায়।
স্পার্কির উপরে
দেখুন এক পিস এক পিস শার্ট আমি আপনাদের খুলে দেখাই।
মাত্র আশি টাকা।
জাস্ট কোয়ালিটি কিন্তু আমরা মেনটেন করে চলি, যে কোয়ালিটি নিয়ে কথা বলতে হবে না।
এগুলো মাত্র আশি টাকা।
হ্যাঁ, মাত্র একশো আশি টাকায় দেখুন শার্টটা, জাস্ট কত সুন্দর একটা কালেকশন, একদম সফটের কোয়ালিটির ভেতরে চলে যাচ্ছে।
হুম হুম
এর প্রাইস থাকছে মাত্র আশি টাকা, ঠিক আছে।
হুম
এরপরে দেখাচ্ছি দেখুন একটা বক্সের ভেতরে শার্ট চলে যাচ্ছে, দেখুন জাস্ট কালার।
কন্টেনার। হুম
হ্যাঁ, অ্যাপেল কোম্পানির ভেতরে চলে যাচ্ছে। এর এর কালার থাকছে দেখুন অনেকগুলো কালার হবে, জাস্ট যে কালারে চাইবেন আপনারা সে কালারে আমরা দিতে পারবো, ঠিক আছে।
হুম হুম
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন। এবার দেখুন এরকম টাইপের প্যান্ট চলে যাচ্ছে, দেখুন এরকম টাইপের প্যান্ট চলে যাচ্ছে।
হুম
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকার।
হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্য।
হুম
দেখুন কালেকশন গুলো দেখুন জাস্ট এরকম টাইপের আমাদের এখানে জিন্স প্যান্ট শুরু হচ্ছে মাত্র আড়াইশো টাকা, ধামাকাদার অফার।
হুম
হ্যাঁ, ব্র্যান্ডেড জিন্স চলে যাচ্ছে মাত্র আড়াইশো টাকা থেকে, ঠিক আছে।
ব্র্যান্ডেড জিন্স। হুম
এরপরে দেখুন এরকম টাইপের জিন্স চলে যাবে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে। দেখুন মাত্র সাড়ে তিনশো টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা।
দাম কম বলে ভাববেন না যে কোয়ালিটি, আমরা কিন্তু সবসময় কোয়ালিটি মেনটেন করে চলি, ঠিক আছে।
হুম হুম হুম।
কোয়ালিটি থাকছে একদম এ ওয়ান কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে আপনাদের ভাবতে হবে না।
হুম।
জাস্ট এরকম ধরনের জিন্স পেয়ে যাবেন মাত্র দেখুন পাঁচশো টাকায়। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো।
শুধু কোয়ালিটি গুলো দেখুন জাস্ট, ঠিক আছে।
হুম।
বাচ্চাদের বাচ্চাদের যদি শার্ট নিতে চান সেক্ষেত্রে এরকম টাইপের শার্ট চলে আসবে বাচ্চাদের, কোয়ালিটি খুব দারুণ কোয়ালিটির শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম।
প্যান্ট শার্ট এই দেখুন এরকম টাইপের বক্সের ভেতরে শার্ট চলে আসবে বাচ্চাদের, ঠিক আছে।
হুম।
যেরকম ধরনের মাল আপনারা চাইবেন ঠিক সেরকম ধরনের জিনিসই আমরা দিতে পারবো। দেখুন এখানে বাচ্চাদের ফ্রক বলতে গেলে প্রচুর কালেকশন আছে, সব তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না।
হুম। হুম। হুম।
সেক্ষেত্রে বলবো আপনারা একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন, সব থেকে ভালো হবে নিজের হাতে ধরে মালটা যাচাই করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম। যাচাই করে নিলেই ভালো।
দেখুন জাস্ট এই এগুলো ছোটদের ফ্রক চলে যাচ্ছে, ঠিক আছে।
হুম।
এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকায়। দেখুন যা এর আগে কোনো শপে দিতে পারিনি। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এর কোয়ালিটি কিন্তু দারুণ কোয়ালিটি থাকছে, ঠিক আছে।
হুম। হুম।
এর কালার থাকবে ছ থেকে সাতটা কালার থাকবে, ঠিক আছে।
হুম।
এরপরে দেখ এরপরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আর একটা শার্টের ভেতরে দেখাচ্ছি, হ্যাঁ বক্স আইটেমের ভেতরে যাচ্ছে।
এগুলো সব বক্স আইটেম।
জাস্ট কালেকশন গুলো দেখুন, কালেকশন গুলো না দেখলে বুঝতে পারবেন না।
হুম।
কোয়ালিটিও থাকছে দারুণ। প্রত্যেকটা প্রত্যেকটা জামায় কিন্তু শার্টের ফ্রকের সাথে লেগিংস কিন্তু থাকছে, ঠিক আছে।
হুম। হুম।
আর বেল্ট থাকছে।
হুম।
দেখুন এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকায়।
হুম।
এগুলো দোকানে কিনতে গেলে কিন্তু ছ থেকে সাতশো টাকা নিয়ে নেবে। জাস্ট কোয়ালিটিটা দেখুন, ঠিক আছে।
হুম।
আমরা পাইকারি হোলসেলার দোকান, সেক্ষেত্রে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার মানে ম্যানুফ্যাকচার নিজস্ব তৈরি করতে পারি, সেক্ষেত্রে আমরা দিতে পারি মালটা, ঠিক আছে।
ওকে, মানে রেডিমেডের এ টু জেড সবই পাওয়া যাচ্ছে।
দেখুন এটার প্রাইস, হ্যাঁ এ টু জেড সব ধরনের কালেকশন আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
ওকে।
দেখুন এরপরে থাকছে, দেখুন আমি একটা নায়রা সেট দেখাচ্ছি। আমাদের এখানে নায়রা সেট দেখুন, অবশ্যই কুর্তি, আমাদের এখানে কুর্তি স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
কুর্তিরও প্রচুর ভ্যারাইটি দেখতে পাচ্ছি আমরা। হুম।
দারুণ দারুণ কালেকশন মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখুন এই ধরনের জাস্ট আমাদের কুর্তির এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ টাকা। দেখুন কালেকশন গুলো দেখুন, জাস্ট কালেকশন গুলো দেখুন, না দেখলে বুঝতে পারবেন না, অসাধারণ কালেকশন থাকছে, ঠিক আছে।
হুম।
এর কালার থাকছে কিন্তু চার রকমের, দেখুন জাস্ট কালার গুলো দেখুন, প্রচুর কালার থাকছে, ঠিক আছে।
প্রচুর কালার থাকছে। হুম।
এরপরে দেখুন আমি একটা নায়রা সেট দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন নায়রা সেট, এর নায়রা সেট এটা পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকায়।
হুম।
দেখুন জাস্ট কালেকশন গুলো, হ্যাঁ উইথ প্যান্ট থাকছে।
উইথ প্যান্ট।
এই দেখুন প্যান্টের জাস্ট কাজগুলো দেখুন এরকম থাকছে, ঠিক আছে।
হুম। হুম।
এই দেখুন মাত্র আড়াইশো টাকায়।
মাত্র আড়াইশো টাকা।
দেখুন জাস্ট হাতে না নিলে কোয়ালিটিটা বুঝতে পারবেন না যে কোয়ালিটিটা কি কোয়ালিটি আছে, ঠিক আছে।
মানে রেডিমেডের জগতে এ টু জেড সব পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এ টু জেড কালেকশন সব পেয়ে যাবেন একই ছাদের নিচে, ঠিক আছে।
হুম।
এই দেখুন আর একটা কোয়ালিটি দেখুন, এর কোয়ালিটিটা অসাধারণ কোয়ালিটি চলে যাচ্ছে, দেখুন জাস্ট কোয়ালিটি দেখুন।
হুম।
এটা কুর্তির ভেতরে থাকছে, চার পিসের বান্ডিল থাকছে, চার পিসই কিন্তু নিতে হবে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন।
একদম।
আর আমাদের এটা কিন্তু পাইকারি হোলসেলার দোকান, ঠিক আছে?
হুম, মানে বাল্কে নিলে দাম আরো কম হবে।
হ্যাঁ, বালকে নিলে অবশ্যই একদম, মানে বালকে যদি নেন সেক্ষেত্রে কিন্তু দাম অনেকটা কমে যাবে।
হুম,
আমরা যে দামে বলছি ভিডিওতে আপনারা সেই দামে বিক্রি করতে পারবেন, বুঝতে পেরেছেন? তাহলে কতটা দাম কম কমে চলে আসবে যদি বালকে নেন। দেখুন, হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে ওয়ান নাট, এগুলো থাকছে নায়রা সেটের উপরে থাকছে।
এগুলো গাউন থাকছে নাকি?
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ কালেকশন থাকছে।
হুম
দেখুন দারুণ দারুণ কালেকশন, দেখছেন হাতের উপরে পুরো ডিজাইন করা থাকছে এরকম, সঙ্গে প্যান্ট থাকছে।
হুম হুম
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালেকশন। যেহেতু দুর্গাপূজার সামনে সেহেতু ইউনিক ইউনিক ডিজাইন দেখাচ্ছি। দেখুন দারুণ কালেকশন চলে যাচ্ছে।
হুম,
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকায়, ঠিক আছে?
ঠিক আছে, চলুন তাহলে নেক্সট আইটেম দেখে নেওয়া যাক।
হ্যাঁ, নেক্সট আমাদের আইটেম দেখাচ্ছি।
হুম।